আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও বাচ্চা কাচ্চা নিয়ে আছি বেশ ভালোই। ছোট্ট একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। তো আপনারা সবাই কম বেশি জানেন আমি এখন বাড়িতে আছি, মানে আমার শ্বশুর বাড়িতে। তো আমার হাজব্যান্ড কিন্তু বাইরে থেকে এসছে, তো সেজন্য বাচ্চা কাচ্চা নিয়ে বাড়িতে কদিন থাকবো সেজন্য আসলাম। এখন বাজতেছে সকাল 9টা। তো আমি একটু লেট করে ঘুম থেকে উঠেছি, যেহেতু আগের দিন অনেক কাজকর্ম করতে হয়েছে, তো সেজন্য একটু লেট করে উঠেছি ঘুম থেকে। উঠে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম। আর বাচ্চার বাবা হচ্ছে দোকান থেকে নাস্তা নিয়ে আসলো। এই যে আমার ছোট ছেলে হচ্ছে অন্য রুমে ঘুমাইছে মেজো ছেলের সাথে। তো সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে আমরা যে খাটে ঘুমাইছি ওখানে চলে আসছে। এসে হচ্ছে ওর বাবার পাশে আর কি ঘুমিয়ে আছে, ওর বাবা বসে আছে। তো এই তো দেখেন এখন সকাল প্রায় 9:30টার মতো বাজতেছে। বাহিরে কিন্তু অনেক কুয়াশা, এখনও একটুও রোদ উঠতেছে না, জানি না কখন উঠবে। এই যে আমাদের বাড়ির অবস্থা দেখেন, কুয়াশায় একদম চারিদিক অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নামবে। তো এটা হচ্ছে আমাদের আগের ঘর আর কি, এই ঘরে হচ্ছে আমার শাশুড়ি থাকে এখন বর্তমানে। তো এই তো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। আমরা যে আসার সময় খাবারগুলো রান্না করে নিয়ে আসছিলাম, তো যে টিফিন ক্যারি করে নিয়ে আসছি ওটা হচ্ছে ধুয়ে পানি জড়ার জন্য রেখে দিলাম। আর এইদিকে যে মুরগিটা রান্না করে নিয়ে আসছি, বাচ্চারা খাওয়ার পরে এটুকু রয়ে গেছে। তো আমার ছোট ছেলে তো আবার মুরগি ছাড়া কিছু খেতে পারে না, ও হচ্ছে মাছটা কমই খায়, তো ওর জন্য এটুকু রেখে দিয়েছি, দুপুরবেলা খাবে। আর এদিকে আমি চা বানিয়ে নিয়েছি, আর বাচ্চার বাবা হচ্ছে পরোটা নিয়ে আসছে দোকান থেকে। এখন আমরা হচ্ছে চা পরোটা খেয়ে নেব সকালের নাস্তা হিসাবে। তো আমি, আমার শাশুড়ি আর হচ্ছে আহানাপের আব্বু আমরা একসাথে নাস্তা করে নিলাম। আর এই যে মেজো ছেলে হচ্ছে পরে উঠে নাস্তা করে নিয়েছে, এখন হচ্ছে ও রাস্তার উপরে একটু হাঁটতেছে, তো আমিও একটু ভিডিও করে নিলাম।
আমাদের গ্রামটা কিন্তু অনেক সুন্দর, সব গ্রামে কিন্তু খুবই সুন্দর হয়। তো আমাদের কাছেও আমাদের গ্রামটা খুব সুন্দর লাগে। তো আমি একটু বাইরে থেকে হেঁটে তারপরে বাড়ির ভিতরে ঢুকে গেলাম। আমাদের বাড়িটা হচ্ছে নতুন বাড়ি, বাড়িতে শুধু দুইটাই ঘর হইছে মাত্র। তো আরও একটা ঘর করা হবে, আমার দেবরের ঘর আর কি। ওরা এখনও ঢাকাতেই আছে, ওরা ঢাকাতেও জায়গা নিছে, আর হচ্ছে বাড়িতেও একটা ঘর করবে মাঝে মাঝে এসে থাকার জন্য। তো আমরাও একটা করেছি, তারপরে হচ্ছে আমার বড় ভাসুরের একটা ঘর। তো এখনও মাত্র দুইটা ঘর হয়েছে, তো আরও একটা করা হবে। তো আমি বাহির থেকে একটু ঘুরে ফিরে হচ্ছে আবার ঘরে চলে আসলাম, যেহেতু ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে। তো আমি ঘরে এসে দেখি ও হচ্ছে ঘুম থেকে উঠে গেছে। আমাদের ঘরের পুরা কাজ এখনও কমপ্লিট করা হয় নাই, তো কিছু কিছু কাজ বাকি আছে এখনও। তো ছেলে হচ্ছে আমার সাথে একটু দুষ্টামি করতেছিল, ও হচ্ছে ঘুম থেকে উঠে ব্রাশ করতেছে আর আমাকে দেখে একটু দুষ্টামি করতেছিল। তো এদিকে আমাদের জমিনের পাশে আর কি সবজি গাছ লাগানো হয়েছে। তো আমার হাজব্যান্ড গিয়ে হচ্ছে একটা মিষ্টি কুমড়া আর হচ্ছে বরবটি সিম নিয়ে আসছে। এগুলা আমি আর আমার শাশুড়ি বসে কাটতেছি, একদম তাজা তাজা ফ্রেশ। এগুলো আজকে রান্না করব। আর এদিকে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, এগুলা হতে থাক। আর হচ্ছে আমি চুলায় সবজিগুলা রান্না করে নেব। তো এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে বরবটি শিম রান্না করতেছি, আর হচ্ছে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আজকে দুইটা তরকারি আমি হচ্ছে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। আমি তো খাওয়ার পর বয়েস দিচ্ছি, রান্নাগুলা কিন্তু খুবই মজার হয়েছিল। সবজিগুলো একদম তাজা, গাছ থেকে পেরে তারপরে হচ্ছে রান্না করতেছি, সেজন্য মজা তো হবেই। তো আমি আবার মিষ্টি কুমড়াটা হচ্ছে চামড়া সহ রান্না করে ফেলেছি, যেহেতু এটা একদম কচি মিষ্টি কুমড়া, সেজন্য। এরকম কচি মিষ্টি কুমড়া হচ্ছে টমেটো দিয়ে রান্না করলে বেশি মজার হয়ে থাকে। তো আমি সেজন্য একটা টমেটো এভাবে কেটে দিয়ে দিলাম। বাড়িতে ভিডিও করতে সমস্যা, ভয়েস দিতে সমস্যা, খুবই সমস্যা হয়ে যায়। তো আমার ভয়েসগুলা শুনতে যদি আপনাদের কাছে খারাপ লাগে একটু মানিয়ে নেবেন।
চুলায় রান্না হচ্ছে, এদিকে আমি হচ্ছে ঘরটা গুছিয়ে ঝাড়ু দিয়ে নিচ্ছি।
আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে মন থেকে জানাই অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবেন। নতুন পুরানো সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য। তো এই তো আমি এর ফাঁকে কিন্তু রান্নাগুলো কমপ্লিট করে নিচ্ছি, তারপরে হচ্ছে ঘরটাও গুছিয়ে নিলাম। তো একসাথে কিন্তু সবগুলা কাজই হয়ে যায় যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলা করা যায়। তো ঘর দুয়ার গুছিয়ে ঝাড়ু দিয়ে এসে দেখি যে আমার মিষ্টি কুমড়াটা হয়ে গেছে। তো এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ রেখে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো নামিয়ে নিব। তো এরই ফাঁকে আমি হচ্ছে চুলাটাও মুছে নিচ্ছি, মুছে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি কিন্তু সবসময় কাজগুলো এরকমই করে থাকি, চুলায় রান্না বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ঘর দুয়ার গুছিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, আর টুকিটাকি যা যা কাজ থাকে ওগুলাও করে নিই। তো আপনারা তো অনেকে জানেন কম বেশি আমি এখন বাড়িতে আসছি বেড়াতে। তো আমার বাড়িতেও কিন্তু সবগুলো আমার নিজেরই করতে হয়, কারণ একা সংসার, আমার কাজ আমাকে করতে হবে। তো এখন আবার কাজকর্ম করতে কষ্ট তেমন একটা হয় না, কারণ আহনাফের আব্বু থাকাতে আমার অনেকটাই সুবিধা হয়। উনি আমাকে অনেক কাজে হেল্প করে, আমার সাথে সাথে কিন্তু কাজগুলো করে, আমাকে অনেকটা এগিয়ে দেয়। তো এই তো আমার রান্নাগুলো কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভাতটা দেখে নেব ভাত হয়েছে কিনা। তো ভাতটা প্রায় হয়ে আসছে, এখন হচ্ছে ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে হচ্ছে রেখে যাব আর কি। তো ভাত যখন হয়ে যাবে তখন রাইস কুকারটা বন্ধ হয়ে যাবে। রাইস কুকারে রান্না করতে এই একটা সুবিধা, যখন রান্নাটা হয়ে যাবে তখন রাইস কুকারটা বন্ধ হয়ে যাবে নিজে থেকে। তো আমার সব কাজকর্ম শেষ, এখন হচ্ছে আমি গোসল টোসল করে হচ্ছে ওদেরকে খেতে দিয়ে দিব। তো আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আমাদের গ্রামে আসা, গ্রামে থাকা কাজকর্ম সব মিলে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। দয়া করে কেউ স্পাম কমেন্ট করবেন না। যদি নতুন বন্ধু করে থাকেন কমিউনিটিতে লেটার রেখে যাবেন, আমি এমনিই বুঝে যাব। তো আজকে এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।